গানগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ভিডিওটিগুলো একটু ঘোলা হয়, মোবাইলটা একটু পুরোনো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। ভাবি আজ দুজনার কেন হলো পরিচয়, কেনই বা হৃদয়ে জাগে সংশয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। ভাবি আজ দুজনার কেন হলো পরিচয়, কেনই বা হৃদয়ে জাগে সংশয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। এ পাওয়ার নেই কোনো দাম, আখি জলে হয় যার পরিণাম। এ পাওয়ার নেই কোনো দাম, আখি জলে হয় যার পরিণাম। ভালোবেসে শেষে যদি হয় পরাজয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। ভাবি আজ দুজনার কেন হলো পরিচয়, কেনই বা হৃদয়ে জাগে সংশয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। এ জীবনে পেয়েছি তোমায়, ভুলিবে না কখনো কভু আমায়। এ জীবনে পেয়েছি তোমায়, ভুলিবে না কখনো কভু আমায়। কথা দাও হয় যেন শুভ বিনিময়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। ভাবি আজ দুজনার কেন হলো পরিচয়, কেনই বা হৃদয়ে জাগে সংশয়, তোমাকে হারাতে যদি হয় লাগে মনে ভয়। আসসালামু আলাইকুম।